চলো
টনি প্যান্ট।
টনি। তো বন্ধুরা টনি কিন্তু সিলিন্ডার নিয়ে আসছে, কিন্তু লুঙ্গি খুলে গেছে টনি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ রিয়াকশন শুরু হয়ে গেছে আমাদের সব ছেলেপেলেদের। ও বন্ধ হয়ে গেল গো।
কোথাকার গুন্ডা জানি নাই আমি মা গো।
ওরে না ওরে না, এটা এটা কি ডান্স? পাগলু ডান্স। হ্যাঁ হ্যালো প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আজকে কিন্তু আমরা চলেছি সকাল সকাল শুটিং স্পটে।
একটা ধামাকা ভিডিও নিয়ে
তো তো তোমরা জানো আজকে আজকে একত্রিশে ডিসেম্বর, তাই তো?
একত্রিশে না আজকে তিরিশে ডিসেম্বর।
তো আজকে তিরিশে ডিসেম্বর, তো বন্ধুরা ভুল হয়ে গেছিলো। তো আজকে কিন্তু আমরা পিকনিকের জন্য চলে এসেছি।
তো আমাদের কিছু সমস্যা ছিল, মানে সবাই অসুস্থ হয়ে পড়েছিল, চোখ মুখ দেখলেই বুঝতে পারবে যে সব অসুস্থ হয়েছিল।
হ্যাঁ,
সে কারণে আমরা এখনো পিকনিকের ভিডিও দিতে পারিনি। তো তাও আমরা কষ্ট হলেও আপনাদের জন্য আমরা পিকনিকের ভিডিও নিয়ে আসছি। তো কেমন হয়েছে আর প্রচুর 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 ভালোবাসা দেবেন ভিডিওটাতে, কারণ আপনাদের জন্য সব কিছু, ঠিক আছে? আপনাদের জন্য আমরা এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি।
তো ভিডিওটা অনেক শেয়ার চাই, কিন্তু আজকে পিকনিকে কিন্তু আমরা দুই রকম মানে এনজয় করব। পিকনিকের শুটিংও চলবে, কিন্তু আমাদের পিকনিকও হবে, একসঙ্গে খাওয়া দাওয়া হবে, তো সব কিছু হবে।
পিকনিক হবে, হ্যাঁ, খাওয়া দাওয়া সব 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 হবে।
তো আমাদের দুটো টিম মেন আজকে যে শুটিংয়ে, একটা হচ্ছে মেয়েদের টিম আর একটা হচ্ছে ছেলেদের টিম।
একটা মেয়েদের টিম, একটা ছেলেদের টিম, মানে মাস্টার, মানে একটা মেয়েদের ম্যাডাম আছে আর ছেলেদের স্যার আছে, এরকম দল।
মানে তো দুটো টিমের মধ্যে কোন মানে আজকে ফাইটিং চলবে। ফাইটিং বলতে গেলে রান্না নিয়ে শুরু করে মানে টিউশন পড়তে গেলে যেমন হয় ছেলে মেয়েদের একটু অ্যাকশন, সেই টাইপের হবে। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, আজকে কিন্তু ধামাকাদার ভিডিও হতে চলেছে, কি তাই তো?
হ্যাঁ অবশ্যই, আর লাইক কমেন্ট শেয়ার করতে অবশ্যই ভুলবে না।
তো চলো এখন দেখাবো সেসব সিন যেখানে আমরা এসেছি সে মানে পিকনিক করতে। তো বন্ধুরা আমরা চলে এসেছি পিকনিক করতে ফার্স্ট জানুয়ারির জন্যে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে আমাদের প্যান্ডেল ম্যান নাকি এটা? হ্যাঁ ইল্লাপো কি হলো কি হলো আলিফ?
হবে না, লাগবে।
এই যে আমাদের নতুন প্যান্ডেল মিস্ত্রি, এই যে আমাদের ক্যামেরাম্যান আজকে, আর এদিকে প্যান্ডেল মিস্ত্রি এটা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে আমাদের পিকনিক হচ্ছে, মানে পিকনিকে একসঙ্গে দুই কাজ, মানে আমাদের পিকনিকটা হবে প্লাস আমাদের শুটিং হবে এখানে।
আমার সব জানেন, দুটো লেসি দাও।
এই যে টনি বাবু, টনি বাবু বলো কিছু, আজকে কি কি করতে এসছো আজকে?
কিছু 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 বুঝতে পারলে না কিছু।
কিছু কি কিছু? ও সেই গেট আপ কিন্তু। তো আমাদের ডেকোরেশন চলছে।
আমি আই রাধুনি।
রাধুনি কি রান্না হবে আজকে?
ঠিক আছে, হ্যাঁ বাবু, আজকে যা দিবে তাই
কি কি আইটেম থাকবে? যা দিবে তাই, মানে বলো।
ভাত, আর কিছু না, ভাতই তো নেই, কিছু না শুধু
আর আর কিছু না, কিছু আনেনি? তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের কিন্তু সব টোটাল টিমেরা সবাই চলে এসেছে। আর আমরা এটা হচ্ছে ছেলেদের প্যান্ডেল, আর ওই সাইডে আছে মানে মেয়েদের সব টিম, তো সেগুলোও দেখাবো। তো আজকের ভিডিওটা কিন্তু কেমন হতে চলেছে আজকের ভিডিওটা?
আজকে খুব সুন্দর হতে চলেছে, মানে ভাবতে পারছি না কতটা হতে পারে, কিন্তু আশা করছি খুব ভালো হবে।
তো বন্ধুরা দেখতে থাকো আজকের ব্লগ, আমরা কি কি করি এই পিকনিকে। আর আজকে সবাই কিন্তু টোটাল টিম আমাদের এসেছে, এই যে ছোটন, আর আজকে কিন্তু হেড মিস্ত্রি আমাদের সেলিম, হেড মিস্ত্রি প্যান্ডেলের।
করছে দেখি এটা নিল।
তাই না? তো আমাদের কিন্তু কাজ চলছে এখন। এই যে এই কাজগুলো দেখতে পাচ্ছ সবই কিন্তু আমাদের সেলিম করলো। এদিকে আছে আমাদের মেয়েদের টিম। তো তোমরা আজকে কি করতে এসছো এখানে? কোথায় পিকনিক করতে এসছো?
কি জন্য আমাদের জায়গা খুঁজে পাচ্ছি না।
খেতে দেয়নি এখনো? এখন রান্না হয়নি? তোমরা রান্না করবে না? তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের মেয়েদের টিম। আজকে কি মানে কেমন কি সিন আছে হাসি, কেমন কি সিন আছে বলো?
Ma'am versus sir picnic.
মানে দুটো টিম তাই তো আজকে পিকনিকে?
আমরা মেয়েদের টিম, এটা ম্যাম,
আচ্ছা, তোমাদের জায়গা কোনটা?
আর
তোমাদের জায়গা কোনটা? ওই সামনে,
আমরা মেয়ে বলে আমাদেরকে একবারে জায়গা দিচ্ছে।
তাই?
ছেলেদের জায়গাটা দেখেন কত সুন্দর করে সাজিয়েছে।
তো বন্ধুরা এটা হচ্ছে ছেলেদের জায়গা যেটা সাজানো হচ্ছে, আর ওই সামনে দেখতে পাচ্ছ সবাই কাজ করছে, ওখানে কিন্তু ওটা মেয়েদের জায়গা। তো তোমরা রান্না বান্না করবে না?
হ্যাঁ, আমি ম্যাগি রান্না করতে পারি। আমি ডিম ভাজতে পারি। তো আমি পারি, আমি পারি আমি পারি রান্না করতে পারি, মাছ মাংস সবজি পারি, সবজি সব।
কি পারো তুমি? আচ্ছা, রান্নাটা কে করবে আজকে?
আমি ম্যাম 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 আমি করব।
ম্যাম করবে, তুমিও থাকবা সঙ্গে হেল্পার।
আর আমরা ডান্স করব।
আচ্ছা,
আমি আর হাসি ডান্স করব না।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আজকের ভিডিওটা কিন্তু খুবই অসাধারণ হতে চলেছে। যে পিকনিকের যে আমাদের ভিডিও সেটা আসছে। তো আমাদের পিকনিকের সঙ্গে সঙ্গে খাওয়া দাওয়া থাকবে তো, একসঙ্গে দুটো কাজ।
হ্যাঁ হ্যাঁ।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা সবাই কিন্তু রেডি হয়ে গেছে, আর কিছুক্ষণ পরে আমাদের শুট শুরু হয়ে যাবে, তারপরে রান্না বান্না চালু হবে। আর এখানে হচ্ছে এটা হচ্ছে মেয়েদের বক্স কই? হ্যাঁ, এ টনি কি ব্যাপার বক্স নিয়ে যাচ্ছ ওখানে? বাজার দিবে না? তোমাদের বক্স এতটুকু ওখানে? হ্যাঁ
বক্সের বেবি
তাই না? তোমাদের দেখতে পাচ্ছ এটা হচ্ছে মেয়েদের বক্স, আর এটা টোটাল মেয়েদের টিম, আর আছে আমাদের ছেলেদের টিম ওইদিকে, সেটাও দেখালাম। তো এখনই আমাদের শুটিং শুরু হয়ে যাবে। এই যে রান্না বান্নার জিনিসপত্র সব চলে এসেছে। আজকে রান্না করবে ম্যাম, তাই তো? কি রান্না হবে এখন জানো না? আমাদের সবাই চলে এসেছে, এদিকে আনসর ভাই, এদিকে বন ভাই।
আজকে রোদ উঠবে আজকে রোদ উঠবে না, ফোন দাও।
হ্যাঁ ফোনটা দিলাম যে একে। তো এখন আমাদের স্টার্ট হয়ে যাবে শুটিং। এই যে আমাদের রাধুনি, কই রাধুনি টাকা ওইদিকে।
কে আমি এত রাঁধুনি না, ওরে বাবারে, আমি ওদের টিমে।
তাহলে তুমি কাদের টিমে? ছেলেদের টিমে? তো পালিয়ে গেল রান্না করার ভয়ে। তো এই যে ওভেন আর গ্যাস সিলিন্ডার নিয়ে আসছে আলিফ। আর এই যে আমাদের কে এটা, তো এই যে চালের বস্তা নিয়ে হচ্ছে শাকিল। তো এইগুলো মেয়েদের জন্যে কোথায় হবে? আমাদের তো পিকনিক ওখানে হবে। তো ঠান্ডায় খুব অবস্থা খারাপ। কি শাকিল, কি অবস্থা বলো? আর এদিকে আসছে আমাদের কেটা শরীফুল ভাই। তো আজকের পিকনিকটা কিন্তু দুর্দান্ত, আজকের সিনগুলো কিন্তু হেভি হবে, তো তোমরা দেখতে থাকো। আর এদিকে মেয়েদের টিম কিন্তু অলরেডি একদম বসে পড়েছে ছোট ছোট বক্স নিয়ে। আর আমাদের পিকনিকের গান, এই যে আমাদের যে গানটা নতুন এসেছে সেই গানটাই বাজবে আজকে পিকনিকে, তাই তো? তো বন্ধুরা যারা যারা এই গানটা দেখোনি তারা অবশ্যই gramergolpo চ্যানেলে চলে যাও, এই গানটা দেখতে পাবে। আমাদের কিছুদিন আগে পোস্ট হয়েছে গানটা। কি হলো সাব্বির, কি হলো বলো বলো বলো। এই তো আমাদের মেন ম্যানেজমেন্টার সাব্বির, আর গাড়িতে মাল লোড করে বাঁধাবাঁধি করছে কে? এটা আমাদের সেই ভাইরাল টনি বাবু। মেন রাঁধুনি কিন্তু আজকে টনি। টনি রান্নাটা কেমন হবে সেটা খাওয়ার পরে বোঝা যাবে। তো টনি,
আমি রাঁধুনি ভালো করেছি তাই
রাঁধুনি ভালো? ঠিক আছে, দেখবো আবার কেমন হয় রাঁধুনি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের কিন্তু সবকিছু একদম রেডি, এবার পিকনিক শুরু হয়ে যাবে আর কিছুক্ষণের মধ্যে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের কিন্তু ছেলেদের টিমের বেলুন ফোলানো প্রতিযোগিতা চলছে। প্রথমে তো মামা, কি ফোলান মামা, জোরে আরো জোরে।
ফুলছে না, আমি দেখছি
ফুলছে না,
মামা মামা
মামার হাওয়া শেষ হয়ে গেছে।
শেষ,
মামার মামার হাওয়া শেষ।
মামার বয়স হয়ে গেছে না। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এবার এবার ছোটন ছোটন ফোলাও বেলুন, বেলুন কিন্তু অনেক হয়ে গেছে না,
আমি সব ফলাইলাম।
ছোটন ছোটন ফাঁকি দিছে,
তাই
হ্যাঁ
ছোটন ফাঁকি দিছে, ওই একটাও বেলুন ফুলায়নি, তার সাথে রেখে গুছাছে গুছাইছে, ও দেখাচ্ছে কাজ।
তো কই দেখলাম না তো ফোলাতে, চালাকি চালাকি পাচ্ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ছেলেদের টিম, তারা বেলুন ফোলাতে ব্যস্ত। কিন্তু ভিডিও স্টার্ট হয়ে গেল। তো এখানে সেলিম ডান্স করছে, আর এদিকে মেয়েদের টিম, আর ওই সামনে আছে ছেলেদের টিম।
নাচো
দুটো টিমের মধ্যে কিন্তু আজকে ফাইটিং চলবে, মানে পিকনিকের ফাইটিং।
টাকা মানে ক্যামেরা দিকে, ক্যামেরা দিকে তাকাবো, নাচো
তো এই যে ডান্স করছে মেয়েরা, না তো সেলিম না তো।
তাকাও তাকাও, নাচো
আজকের পিকনিকটা কিন্তু সেই হতে চলেছে। ওরে না সেই না সেই না সেলিম রান্না করছে আমাদের হাসি, আর এই যে ম্যাডাম রান্না করবে কে?
আর আমরা ওষুধ ছাড়া সব জোগাড় করে দিচ্ছি। আমাদের দিকে দেখেন, আমরা
এগুলো এগুলো সবাইকে অ্যাসিস্ট্যান্ট, ম্যাডামের অ্যাসিস্ট্যান্ট। কি হলো, ঠান্ডা লাগছে?
না, গরম লাগছে।
রান্না রান্নার এই সবজি কাটো, কাটবো না?
পারিনি পারিনি।
ফাঁকি মারছো তুমি? ছি ছি, তুমি ডান্স করতে পারছো না, সবজি করতে পারছো না, একে পিকনিক আজকে খেতে দেওয়া হবে না।
হাসির মন খারাপ, হাসির মন খারাপ, কারণ আমাদের ছোট বক্স আবার পিকনিকও ভালোভাবে হচ্ছে না বলে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে কিন্তু বক্স কিন্তু ছোট, মেয়েদের, মেয়েরা বলে ছোট।
আর ওদের বড়।
ঘুরাইনি মু কিয়া
তো আজকের কিন্তু পিকনিকের সিন চালু হয়ে গেছে। তো আমরা এখন এখানে আছি, যেটা হচ্ছে মেয়েদের টিম, আর ওইখানে আছে ছেলেদের টিম, সেখানেও যাবো এখন, সেসব সিনগুলো দেখাবো। এই জুতো পরে এন্ট্রি নাই কিন্তু এখানে, নন এন্ট্রি। তো এখানে আমরা থাকবো না, এখন চলে যাবো আমরা, চলো
টনি প্যান্ট লুঙ্গি খুলে গেছে,
টনি। তো বন্ধুরা টনি কিন্তু সিলিন্ডার নিয়ে আসছে, কিন্তু লুঙ্গি খুলে গেছে টনি।
আসলি না তুমি, লুঙ্গি খুলে গেছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ টনিকে কিন্তু প্রচুর খাটানি হচ্ছে আজকে। এ টনি চলো। তো আমাদের টনি যাচ্ছে ছেলেদের টিমেদের ওখানে, আর টনির কি অবস্থা দেখতে পাচ্ছ বন্ধুরা। তো আজকের ভিডিওটা কিন্তু অসাধারণ হবে, একদম ধামাকাদার। তো তোমরা দেখতে থাকো এখন টনির অবস্থাটা।